We all want a quick restoration of democracy. Of course, that is what we want. Right now we are in a completely unconstitutional situation. This government is completely unconstitutional. There is no provision for a selected government selected by a small minority, because even the demonstrators, what you're seeing, we have 170 million people in Bangladesh. 20,000, 50,000 protesters are a tiny fraction of the minority. No one has voted for this government. And so whether they can restore law and order, well, it remains to be seen. They've only been in power for less than 24 hours. However, I doubt it. It's one thing to take over power in a coup. It's another thing to govern. They don't have the people's mandate. Who is going to listen to them? Right now, there are two main political parties in Bangladesh. No matter what you do, if you have democracy, with 170 million people between the BNP and our party, we have 100 million followers. They have not voted. They have not asked for, they have not supported this government. So without their support, how are you going to govern? And so I wait to see who is going to listen to this government. How are they going to, it's one thing to be placed in power. It's another thing to have people following you. And we shall see. That remains to be seen. But so far, in 12 hours, they're already starting to make mistakes. They've already announced that elections are not a priority. The priority is to have trials of the previous government to reform the country. Well, who gave them the mandate to reform the country? No one has given them the mandate. The people of Bangladesh, they don't have the mandate of the people of Bangladesh. So who is going to support them? Who is going to follow their orders? We shall see. দেশের সব থেকে বড় দল, আমাদের কিন্তু বল আছে। আমরা যদি এখন, আমাদের দল কিন্তু শেখ হাসিনাকে নিরাপদ রাখতে পারে, তবে সেটা করতে হলে আমাদের শক্ত পজিশন নিতে হবে। আমরা কিন্তু আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারি, তবে সেটা করতে হলে আমাদের লড়াই করতে হতে পারে। আমি সেই লড়াই চাই না। আমি কিন্তু এইটা একটু সবাইকে একটু জানাতে চাই, বিশ্বকে জানাতে চাই যে আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগ মরে গেছে, আওয়ামী লীগ মরে নাই। আপনারা যদি মনে করেন যে আওয়ামী লীগের কোনো সাপোর্ট নাই, সেটা কিন্তু ঠিক না। আমরা তাদেরকে ঠেকিয়ে রেখেছি যে তোমাদের উল্টা মারামারি করার দরকার নেই। আস্তে আস্তে দেখবে, সময়তে আপনারা দেখবেন কি হবে। আজকের থেকেই কিন্তু তাদের উপর হামলা অনেকটা কমে গেছে, কারণ আমাদের নেতাকর্মীরা এখন নিজেদের নেতাদের পাহারা দিচ্ছে। এই বিষয়ে আপনারা যতগুলো খবর ছড়ছে এগুলো সম্পূর্ণ গুজব। তিনি এখন পর্যন্ত কোথাও অ্যাপ্লাই করেন নাই, ইউকেতে অ্যাপ্লাই করেন নাই, আমেরিকাতে অ্যাপ্লাই করেন নাই, ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেন নাই, তিনি কোথাও অ্যাপ্লাই করেন নাই অ্যাসাইলামের জন্য। ওনার এই পর্যন্ত কোনো পরিকল্পনা নাই কোথাও যাওয়ার। ওনার উদ্দেশ্য হচ্ছে অতি শিগগিরই বাংলাদেশে ফিরে যাওয়া, রাজনীতি করার জন্য বা রিটায়ার করার জন্য, বা তিনি চান বাংলাদেশে ফিরে যেতে। এটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, বাট এখন যেহেতু আমাদের দলকে আবার সংগঠিত করতে হচ্ছে, এটা তিনি করছেন। হ্যাঁ, সেটা আমরা সবাই অভিমান করেছিলাম। তবে পরের দিন যখন দেখি যে আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে, তখন আমরা বললাম যে আমাদের নেতাকর্মীদেরকে ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে অর্গানাইজ করতে হবে, তাদেরকে নিরাপদ রাখতে হবে, আর আওয়ামী লীগের শক্তি দেখাতে হবে, আওয়ামী লীগের পলিটিক্যাল মুভমেন্ট আবার শুরু করতে হবে, যে মানুষ দেখুক যে আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি। শুনেছি কথা হয়েছে, কি কথা হয়েছে আমি জানি না। তবে আমি প্রথমেই প্রধানমন্ত্রী মোদীকে আমার কৃতজ্ঞতা জানাতে চাই, আন্তরিক কৃতজ্ঞতা, আমার মার জান বাঁচিয়ে দিয়েছেন। তবে ভারতীয় সরকারকে আমি একটি কথা বলবো যে ভারতের ইস্টার্ন সাইডে সিকিউরিটি এবং মাইনরিটিসদেরকে নিরাপদ রাখতে শুধুমাত্র একটি সরকার সক্ষম হয়েছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। আর একমাত্র আওয়ামী লীগই পারবে এটা। আওয়ামী লীগ একমাত্র গ্যারান্টিড, আপনারা যদি চান যে বর্ডার সিকিউর থাকবে আর হিন্দুরা, বাংলাদেশের হিন্দুরা।